আমি প্রথমত ছাত্র শিবিরের এই কেন্দ্রীয় সাবেক সভাপতি সালমান রিফাতকে ধন্যবাদ জানাই আর আপনাদের মতন যারা ফলোয়ার আছেন মানে লালা হুজুরের ফলোয়ার আছেন আর কি লাগছে কেন ভাই দেখেন আল্লাহর সৃষ্টির সৌন্দর্য নিয়ে কথা বলার জন্য এই আমির হামজা ওরফে লালা হুজুর তিনি যেইভাবে ঢুকগেল ছিলেন রস মনে একদম জিব্বার মাথায় চলে আসছিল মানে কত সুন্দর নাকি রাশ্মিকা মান্দানারে দেখা আপনার ফিল করতে হবে আল্লাহর সৌন্দর্য মানে সৃষ্টি কত সুন্দর মানে রাসমিকার কি কি দেখবো হুজুর সেটা কিন্তু বলে নাই যাই হোক গতকালকে যে বক্তব্য দিয়েছে এই যে মিথ্যা কথা বলা ওয়াজের মাঠকে ব্যবহার করে এগুলার ব্যাপারে সংযত হন আমি আবারও বলি বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক হিসাবে অনেক ওয়াজি বক্তা আলেম মাওলানা আছেন জামাত ইসলামের উপর মানুষের এই মুহূর্তে এমনি একটা পজিটিভ ফিডব্যাক আছে আপনি মিথ্যা কথা বইলা অন্য কাউকে ছোট কইরা আপনি কিন্তু কিছু অর্জন করতে পারবেন না আওয়ামী লীগের সময়কাল থেকে আপনার এটা শিক্ষা নেওয়া উচিত কেন শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ একই কাজ করত যে নিজেদেরকে ভালো প্রমাণে অন্য মানুষদেরকে ছোট করত। এখন এই যে গতকালকে আমির হামজা বক্তব্য দিল যে আপনার কি বলা হয় যে ঢাবির মহসিন হলে দীর্ঘ ষোলো বছর আজান হয় নাই এই ডাকসু ক্ষমতায় যাওয়ার আগে মানে আজান হয় নাই এখানে আজান দিতে পারতো না এই যে একটা মিথ্যাচার তো সেই মিথ্যাচার নিয়ে লালা হুজুরের সমর্থকরা আবার গালাগালি করলেও দেখেন শিবিরের সাবেক সভাপতি তিনি কি বলছেন শিক্ষার্থীদের বক্তব্য যখন এটা ক্ষোভে পরিণত হলো তখন গতকালকে রাতে নিজের ভেরিফাইড ফেইসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছেন আপনার কি বলা হয় যে আহ আপ বাংলাদেশের সংগঠক এবং ঢাবি শিবিরের সাবেক সভাপতি রাফেজ সালমান রিফাত তিনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসাবে মুফতি আমির হামজার উদ্ভত অসত্য বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আর এখানে শিক্ষার্থীদের বক্তব্য যে মুফতি আমির হামজার এমন বক্তব্যের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সারা দেশের মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন তিনি করতে চান সেই লক্ষ্যেই তিনি হয়তো এই বক্তব্য দিয়েছেন আগামীতে তাকে যেন বক্তব্য দিতে সতর্কতা অবলম্বন করতে হয় এটা তাকে আহ্বান জানিয়েছে অপরদিকে ছাত্র দল তারা তাদের পলিটিক্যাল অবস্থান থেকে আহ আমির হামজাকে ক্ষমা চাইতে বলেছে কিন্তু আমাদের বক্তব্যরা শোনেন একটা ওয়াজের মাঠে শুধু কি এটা জামাতিদের টাকায় হয় এটা আপনার খেয়াল রাখতে হবে যে ওয়াজের মাঠ এখানে আওয়ামী লীগের টাকা দেয় বিএনপিও টাকা দেয় জামাত টাকা দেয় জাতীয় পার্টি টাকা দেয় রিক্সওয়ালা টাকা দেয় ফকির্নি টাকা দেয় রাষ্ট্রের পক্ষ থেকে আইডি কোন রকম টাকা টোকা দেয় কিনা তো সেই মাঠে আপনি কোরআন হাদিসের বর্ণনা করেন আপনি কোরআন হাদিসের বর্ণনা গিয়ে যদি পলিটিক্যালি রাজনৈতিক দলকে আপনি টার্গেট করে কথা বলেন আওয়ামী লীগের সময় একটা বড় আকার তৈরি হয়েছিল যে সরকার পরবর্তী সময় আলেমদের বিরুদ্ধে একটা কঠোর অবস্থানে গিয়েছিল আমির হামজা কিন্তু সেই কটখওয়া হুজুরদের মধ্যে একজন আপনি আমির হামজা হুজুরের বক্তব্য শুনবেন মানে উনি আসলে কি বলে কি ওয়াচ করে আমি নিজেও আসলে এরকম বুঝি না আজারি হুজুরের বক্তব্য দেখেন কতটা সাবরিল এই দেশে আরো কত বড় বড় মালনা আছে দেলরেশন সাদি সাহেব ছিল তাদের বক্তব্য শুনলে ওয়াজ শুনতেই মন মনে হইতো যে শিক্ষণীয় আছে আর আরেকজনও আছে ওই যে মাঝখানে দেখছিলেন না যে ডক্টর ইউনুসকে তিনি এক সময় সুদী ইউনুস বলতেন তিনি আবার এই দেশে কোনো নির্বাচন যেন না হয় ডক্টর ইউনুস এই দেশের জন্য নেয়ামত ভাই নেয়ামত সেটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অন্য জায়গায় কিন্তু এই যে তেলবাজি হুজুরদের এই যে ধরেন অতিরঞ্জিত কথাবার্তা এগুলা কিন্তু ধর্মের জন্যই খারাপ আপনাদের জন্যই খারাপ দুই একজনের জন্য পুরো কমিউনিটি টার্গেটে পড়ে আশা করি আমির হামজা তার ভুল বুঝতে পারবেন এবং তিনি এটা নিয়ে মিনিমাম লেভেলে একটা সরি বলবেন ভালো থাকুন